জয় গুরু, জয় শ্রী শ্রী বাবাজি মহারাজের জয়, জয় শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজের জয়। আজ আমরা শুনব এক যোগীর আত্মকথা, যোগী কথামৃত বইটি থেকে, পরমহংস শ্রী যোগানন্দজির লেখা। বাবাজি মহারাজের কথা ওখানে অনেক জায়গাতেই রয়েছে এবং আমরা বোধহয় ভারতীয়রা প্রথমবার বাবাজি মহারাজকে জেনেছি তাঁর বই থেকেই। গিয়েছিলাম কুম্ভে কিছুদিন, সেজন্য কোনো পাঠ দিতে পারিনি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। কুম্ভকে দেখা বা কুম্ভতে যাওয়া যেন এক টুকরো ভারতবর্ষকে দেখা। কত মানুষ কতভাবে কি সুন্দর করে যে ওখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং হাসি মুখে সমস্ত কষ্ট, মানে শারীরিক যে কষ্টটা হয়, বেশ কয়েক কিলোমিটার হাঁটতে হয়, সেই কষ্টটা তাঁরা সহ্য করেছেন। আরও আশ্চর্য যে যেখানে আমরা একটুখানি হাঁটলেই মনে হয় কতটা হেঁটে নিয়েছি, সেখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা মানুষেরা কেউ নেই সাথে, শুধুমাত্র স্বামী স্ত্রী। স্বামী ঝুঁকে গেছেন, হাতে একটা লাঠি, আর স্ত্রী অন্য হাতটি ধরে রয়েছেন, তারও যথেষ্ট বয়স হয়েছে, তারাও গিয়ে উপস্থিত হয়েছেন কুম্ভে। আবার দেখেছি একজন মানুষ বেশ সুন্দর পোশাক পরা, বোঝা যাচ্ছিল যে উচ্চবৃত্ত ঘরেরই, কিন্তু তার সাথে তার ভাই রয়েছে, হাত ধরা, খালি পায়ে, লুঙ্গিটা গুটিয়ে পরা, আধ ময়লা জামা, আধ ময়লা লুঙ্গি, বাম হাতটা ছাতির কাছে রাখা, চোখে মুখে একটা অন্য ভাব দেখেই বোঝা যায় যে তিনি ঠিক সুস্থ নন। সেই ভাইকে হাত ধরে নিয়ে যাচ্ছেন দাদা কুম্ভের মেলাতে। এ দৃশ্য বোধহয় একমাত্র কুম্ভ মেলাতেই দেখা যায়। এছাড়া তো অগণিত শিশু, বড় ছোট বড় নানা ধরনের মানুষ সে তো রয়েইছে। এ তো আমি ছোট্ট একটা টুকরো অংশ বললাম। তো আমার তো অত চোখ নেই, কিন্তু ওখানে অনেক মহাপুরুষ, অনেক কেন সমস্ত মহাপুরুষেরাই নানা রূপে, নানা শরীরে, সূক্ষ্ম শরীরে, এবং যে সমস্ত সাধু সন্তরা রয়েছেন তারাও সব গিয়ে উপস্থিত হয়েছেন। খুব ভালো লেগেছে। এর চেয়ে বেশি বলার মতো আমার কোনো ভাষা নেই। তো আশা করি সেজন্য আপনারা কেউ অপরাধ নেবেন না আমার। আজকে থেকে আবার নিয়মিত যতটুকু পারি আপনাদের পাঠ করে শোনাব। আজ আমরা শুনব হিমালয়ের দিকে পলায়নে বাধা।
তিনি লিখছেন, যে কোনো ছোটোখাটো বাহানা বানিয়ে নিজের বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে এসো আর ভাড়ায় ঘোড়ার গাড়ি নিয়ে নাও। আমাদের গলির এমন স্থানে এসে দাঁড়িয়েও যাতে তোমাকে আমার বাড়ির কোনো সদস্য দেখতে না পায়। আমার সহপাঠী অমর মিত্রও ঠিক করেছিল আমার সাথে হিমালয়ে পালিয়ে যাবে। তার কাছ থেকেই আমার কাছে এই শেষ নির্দেশ এসেছিল। আমরা ঠিক করেছিলাম যে পরের দিন পালাবো। আমার দাদা অনন্তের সর্বদা সজাগ দৃষ্টি ছিল আমার ওপর। সে জানতো আমি বাড়ি ছেড়ে পালাতে চাই। আরও ঠিক করে ফেলেছিল যে করে হোক আমার পরিকল্পনা ভেস্তে দেবে। এই মাদুলি যেন আমার আধ্যাত্মিক চেতনাকে আরও জাগ্রত করে তুল তুলছিল। আমার মনে হচ্ছিল যে দিব্য দৃষ্টিতে আমি যে তেজস্বী গুরুর মুখ দেখতে পাচ্ছি, হিমালয়ে গেলেই আমি তার সন্ধান পাব। এখানে আরেকটু বলে নিই কুম্ভ সম্বন্ধে, যারা এখনও সময় রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, যারা কুম্ভে যেতে চান যদি সময় সুযোগ করতে পারেন গিয়ে ঘুরে আসতে পারেন। যেটা হয়েছে স্ট্যাম্পেড, সেটা হওয়ার কথাই নয়, কোনো একটা গুজব রটিয়ে দেওয়ার জন্যই সেই দৌড়োদৌড়িটা হয়েছিল। মোটামুটি এখন আমরা সবাই জেনে গেছি যে কেউ ষড়যন্ত্র করেছিল এর পেছনে। কিন্তু কুম্ভে গিয়ে আমি যেটুকু দেখলাম যথেষ্ট সুন্দর ব্যবস্থাপনা, পুলিশ রয়েছে এবং মানুষজনও যথেষ্ট কি বলবো সহনশীল এবং তার সাথে সাথে তারা সহযোগিতাও করছেন পুলিশের সাথে বা সাধারণ মানুষের সাথে। কোথাও কোনো চিৎকার চেঁচামেচি নেই, কোথাও কোনো ধাক্কাধাক্কি নেই, কারো কোনো তাড়াহুড়ো নেই। সবাই সবার মতো গিয়ে নিজের মতো হেঁটে চলেছেন, গিয়ে স্নান করছেন। ঘাটেও কোনো ভিড় নেই এবং যথেষ্ট সুন্দর ব্যবস্থা। মেয়েদের পোশাক মানে চেঞ্জ করার জন্য এক একটা করে রুম রয়েছে, সেগুলোও পরিষ্কার। পুরো জায়গাটাতে ঘাস বেছানো রয়েছে, সময়ে সময়ে জল দিয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে কুম্ভ। যদি কেউ যেতে চান, বয়স্ক মানুষরা যদি রিস্ক নিতে পারেন তো ভালো, আর না তা নইলে কেউ সাথে গেলে আরোই ভালো। কিন্তু অন্যান্য যারা যেতে চান তারা নির্ভয়ে যেতে পারেন, এটুকু বলতে পারি। আর একটা কথা যে এটা মনে রেখে যাবেন যে কিছুটা হাঁটতে হবে, কিছুটা মানে বেশ কিছুটা, মানে বেশ কয়েক কিলোমিটার, সেটা তেরো চোদ্দো কিলোমিটারও হতে পারে বা কুড়ি কিলোমিটারও হতে পারে, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। তো হাঁটাটা কিন্তু অবশ্যই সেটা কোনোভাবেই এড়ানো যাবে না, কারণ যদিও বাইক নিয়ে সার্ভিস দিচ্ছে কিন্তু সেটাও খুব বেশি নয়। যতটা পারবেন নিজেদের পায়ের উপর নির্ভর করেই কিন্তু যেতে হবে। এইটুকুই বলার ছিল আমার, সেই জন্যই মাঝখানে বলে দিলাম।
চলে যাই আবার পরবর্তী অংশে। তখন আমাদের সমগ্র পরিবার কলকাতাতেই থাকত। বাবা স্থায়ী রূপে কলকাতায় এসে গেছিলেন। সেখানে আমি ঈশ্বর অনুসন্ধানের জন্য নিজের মনকে প্রস্তুত করছিলাম। রাস্তায় অমরের ঘোড়ার গাড়ির আওয়াজ কানে আসতেই আমি একটা কম্বল, এক জোড়া খড়ম, দুটো শার্ট, একটা জপমালা, লাহিড়ী মহাশয়ের একটা ফটো ও একটা ভগবত গীতা পোঁটলা করে ফেলি। সেই পোঁটলা আমি জানালা দিয়ে নিচে ফেলে দিই। আমি দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নামি আর আমার কাকার পাশ দিয়েই বাইরে বেরিয়ে যাই। একটা উদাসীন হাসি মুখে নিয়ে আমি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। নিজের পোঁটলা উঠিয়ে নিয়ে অমরের সাথে গিয়ে দেখা করি। সেখান থেকে ইংরেজদের মতো পোশাক কেনার জন্য আমরা চাঁদনি চক নামক একটা বাজারে চলে যাই। তার জন্য প্রতিদিন আমরা নিজেদের টিফিনের পয়সা বাঁচাতাম। আসলে আমার চালাক ভাই যাতে গুপ্তচরের মতো পিছু করতে না পারে তার জন্যই এই ইংরেজদের পোশাকের ব্যবস্থা নেওয়ার কথা মাথায় এসেছিল। স্টেশনে যাওয়ার সময় আমরা আমার খুড়তুতো দাদা যতীনের জন্য অপেক্ষা করছিলাম। সেও আমাদের মতো হিমালয়ে গিয়ে কোনো গুরুর শরণে থাকতে চাইছিল। সেও একটা নতুন স্যুট পরে নিয়েছিল। তখন আর শুধু ক্যানভাস জুতোর অভাব ছিল। আমি তাদের দুজনকে সঙ্গে নিয়ে দোকানে চলে যাই। পবিত্র যাত্রায় জীবহত্যা দ্বারা প্রাপ্ত চামড়ার জিনিস নিয়ে যাওয়া উচিত হবে না, তাই ভগবত গীতার ওপর যে চামড়ার মলাট ছিল সেটা এবং টুপিতে যে চামড়ার ফিতে লাগানো ছিল সেটা আমরা খুলে ফেলে দিই। স্টেশনে গিয়ে আমরা বর্ধমান পর্যন্ত টিকিট নিয়েছিলাম, কারণ বর্ধমান থেকেই হিমালয়ের পাদদেশে অবস্থিত হরিদ্বারে যাওয়ার গাড়ি ধরার কথা ছিল। গাড়ি যখন ছুটিতে শুরু করে তখন আমি নিজের কিছু মহান আশাকে শব্দের রূপ দিই। একটু ভেবে দেখো, আমি উৎসাহের সাথে বলি, মহান গুরুদের থেকে দীক্ষা নিয়ে আমরা ব্রহ্মচৈতন্যের সমাধি অনুভব করতে পারব। আমাদের শরীরের ভেতরে এমন চুম্বকীয় শক্তির সৃষ্টি হবে, তাতে করে হিমালয়ের বন্য পশুরাও পোষা পশুর মতো আমাদের কাছে চলে আসবে। বাঘ আমাদের আদরের আশায় বসে থাকবে, তখন বাড়ির পোষা বেড়ালের মতো আমাদের আশেপাশে ঘুরবে। ভবিষ্যতের যে চিত্র আমার মনে তখন ফুটে উঠছিল তা যেন মনকে আনন্দে ভরিয়ে তুলেছিল। তারই হাসি ফুটে উঠেছিল আমার মুখমণ্ডলে। কিন্তু যতীনদার চোখ ছিল অন্যদিকে, সে জানলা দিয়ে বাইরে কিছু দেখছিল। যতীনদা নিজের মৌনতা ভঙ্গ করে বলে, টাকা পয়সা তিনটে ভাগে ভাগ করে নিই। বর্ধমানে নেমে আমাদের আলাদা আলাদা করে টিকিট কেনা উচিত, তাতে কারোর সন্দেহ হবে না। সূর্যাস্তের সময় আমাদের ট্রেন গিয়ে বর্ধমানে পৌঁছয়। যতীনদা টিকিট নিতে চলে যায়। পনেরো মিনিট হয়ে যায়, যতীনদা ফিরে আসে না। চারদিকে তখন ঘুর ঘুট ঘুটঘুটে অন্ধকার। আমি কাঁদতে শুরু করি। অমর, আমাদের ফিরে যাওয়া উচিত, আমাদের কপালে বোধহয় সফল হওয়া লেখাই নেই।
অমর তখন বলে, এই তোমার ঈশ্বর প্রেম, একজন বিশ্বাসঘাতক সাথীর পরীক্ষাও তুমি সহ্য করতে পারছো না। ঈশ্বরের প্রতি প্রেমের কথা কানে আসতেই আমি একটু শান্ত হয়ে যাই। কয়েক ঘন্টার মধ্যেই আমরা হরিদ্বার যাওয়ার গাড়িতে উঠে বসি। পরের দিন মোঘল সরাইতে যখন প্রতীক্ষা করছিলাম তখন আমি বলি, অমর, রেলওয়ে কোনো অফিসার আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে, পরিণাম যাই হোক না কেন আমি কিন্তু মিথ্যে বলবো না। মুকুন্দ, তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি চুপ করে থেকো। ইতিমধ্যে একজন ইউরোপিয়ান রেলওয়ে অধিকারী আমাদের কাছে আসেন। সে আমার সামনে একটা ট্রাঙ্কল নাড়িয়ে আমাকে দেখায়, তোমরা কি রাগ করে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছ? তার কথা শুনে আমি বেশ খুশি হয়ে বলি, না তো। এই অস্বাভাবিক ব্যবহারের কারণ যে দৈবীয় বৈরাগ্য ছিল তা আমি বুঝতে পেরেছিলাম। এরপর সে অমরের দিকে তাকিয়ে বলে, তোমাদের তৃতীয় সাথীটি কোথায়? অমর একটু হেসে বলে, আপনি তো চশমা পরে আছেন, তাও দেখতে পাচ্ছেন না আমরা শুধু দুজনই আছি। সে তখন জিজ্ঞাসা করে, তোমার নাম কি? আমার নাম টমস, আমার মা ইংরেজ আর বাবা ধর্মান্তরিত খ্রিস্টান। তোমার বন্ধুর নাম কি? আমি ওকে টমসন বলে ডাকি। আমি কোনো কথা না বলে ট্রেনের অভিমুখে যেতে শুরু করে দিয়েছিলাম। ঈশ্বরের কৃপায় তখন তা প্রস্থানের জন্য সিটি বাজাচ্ছিল। অমরও এই অফিসারের সাথে গিয়ে ইউরোপিয়ানদের জন্য সংরক্ষিত কামরায় গিয়ে উঠে পড়ে। দুইজন অর্ধ ইংরেজ বালককে সে ভারতীয়দের সাথে যাত্রা করতে দিতে পারছিল না। সে বিনয়পূর্বক সেখান থেকে যাওয়ার পর আমি সিটের ওপর শুয়ে পড়ি। সেই ট্রাঙ্কল ছিল আমার দাদা অনন্তের। তাতে লেখা ছিল, ইংরেজদের পোশাক পরে তিনজন যুবক মোঘলসরাই হয়ে হরিদ্বারে যাচ্ছে। আমি সেখানে না পৌঁছানো পর্যন্ত তাদের ধরে রাখবেন। আমি একটু বিরক্ত হয়ে বলি, অমর, আমি তোমাকে বলেছিলাম চিহ্নিত করা এই টাইম টেবিল যেন বাড়িতে ফেলে এসো না। আমার দাদার হাতে নিশ্চয়ই এই টাইম টেবিল পড়েছে। আমরা কিছুক্ষণের জন্য বারেলিতে দাঁড়িয়েছিলাম। সেখানে দ্বারকা প্রসাদ অনন্তের পাঠানো বার্তা নিয়ে অপেক্ষা করছিল। দ্বারকা আমাদের আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তাকে বুঝিয়ে দিয়েছিলাম যে এটা আমাদের কাছে কোনো উপহাস নয়। দ্বারকা আমাদের সাথে পালাতে রাজি হয়নি। সেই রাতে গাড়ি যখন একটা স্টেশনে দাঁড়িয়েছিল তখন একজন অফিসার এসে অমরকে ডাকে। সেও টম আর টমসন নামের জালে ফেঁসে যায়। ভোর হতে হতে আমরা হরিদ্বারে পৌঁছে যাই। দ্রুততার সাথে আমরা স্টেশন ছেড়ে দিই। বাইরে বেরিয়ে দেশীয় পোশাক পরিধান করি, কারণ কারণ অনন্ত দাদা আমাদের ইউরোপীয় পোশাকের কথা জেনে গেছিল। ধরা পড়ে যাওয়ার আশঙ্কা আমার মনে বোঝা স্বরূপ হয়ে উঠেছিল। ঋষিকেশ যাওয়ার জন্য টিকিট নিয়ে আমি ট্রেনে উঠে পড়ি, কিন্তু অমরকে একজন পুলিশের লোক ধরে নেয়। সে আমাদের ধরে পুলিশ স্টেশনে নিয়ে যায় আর আমাদের সব পয়সা নিয়ে বুঝিয়ে দেয় যে আমাদের ধরে রাখা তার কর্তব্য। আমাদের গন্তব্যস্থল হিমালয় জানতে পেরে এই পুলিশের ব্যক্তি আমাদের একটা অদ্ভুত ঘটনা শোনায়। তোমরা সাধু হতে চাও, কাল আমার সাথে এক সাধুর দেখা হয়েছিল, তার থেকে বড় সাধু বোধহয় তোমরা কোথাও খুঁজে পাবে না। আমি আর আমার এক সহকর্মী পাঁচ দিন আগে প্রথম তাকে দেখেছিলাম। আমরা গঙ্গার ধারে এক খুনির সন্ধান করছিলাম, তাকে জীবিত বা মৃত ধরার আদেশ ছিল। আমাদের কানে এসেছিল যে সে সাধুর রূপ ধারণ করে ঘুরছে। আমরা খুনির সাথে মিল আছে এমন একজন ব্যক্তিকে দেখতে পাই। আমাদের আদেশেও সে যখন দাঁড়ায় না তখন আমরা তাকে ধরার জন্য দৌড়াতে শুরু করি। তার কাছে পৌঁছে তাকে এমন আঘাত করি যে তার ডান হাতটা কেটে আলাদা হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে একটা আশ্চর্যজনক আওয়াজ বার করে এবং দ্রুত গতিতেই এগিয়ে যাচ্ছিল। আমরা দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়ানোর পর সে বলে, যে খুনিকে তোমরা খুঁজছ সে আমি নই। আমি এক দিব্য পুরুষকে এমনভাবে আঘাত করেছি তা ভেবে আমি খুবই আহত হই। তার পা ধরে তার কাছ থেকে ক্ষমা চাইতে শুরু করি। তার রক্ত বন্ধ করার জন্য আমি নিজের পাগড়ি থেকে কাপড় দিই। দেখো বাবা, তোমার ভুল করাটা স্বাভাবিক ছিল, তিনি স্নেহের সাথে বলেন, অনুতাপ করো না, পরমপ্রিয় জগন্মাতা আমাকে দেখবেন। তিনি কাটা হাতটা নিজের শরীরের সাথে লাগাতেই তা জুড়ে যায় ও তাঁর রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। তিনি বলেন, তিন দিন পরে এই গাছের নিচে এসো, দেখবে আমি সুস্থ হয়ে গেছি, তোমার অনুতাপ করার কোনো প্রয়োজন নেই। কাল আমি নিজের সহকর্মীকে নিয়ে সেখানে গিয়েছিলাম। এই সাধু সেখানেই ছিলেন। তিনি আমাদের হাত দেখান, সেখানে কোনো রকম ক্ষতের চিহ্ন ছিল না। মহাত্মা আমাদের আশীর্বাদ করে বলেন, আমি ঋষিকেশের পথ হয়ে হিমালয় যাচ্ছি। ঘটনাটা শোনার পর মনে হচ্ছিল আমরা হিমালয়ের কত কাছে বসে আছি, কিন্তু বন্ধনের কারণে কত দূরে। আমি হেসে বলি, সুযোগ পেলেই পালাবো, ঋষিকেশ পর্যন্ত তো হেঁটেও চলে যাওয়া যাবে। গভীর জঙ্গলের পথ দিয়ে যেতে গেলে সাধুদের আখড়ায় নয়, সিধা বাঘেদের পেটে চলে যাবে, পুলিশ অফিসার হেসে বলেন। তিন দিন বাদে অনন্ত আর অমরের দাদা সেখানে এসে পৌঁছায়। অমর মুক্তির আনন্দে নিজের দাদাকে স্বাগত জানায়, কিন্তু পুনর্মিলনে আমার তেমন আগ্রহ ছিল না। আমার দাদা বলে, আমি তোমার আবেগটা বুঝতে পারছি, আমি তোমাকে অনুরোধ করছি একবার আমার সাথে বেনারস চলো, সেখানে এক বিশিষ্ট সন্তের সাথে দেখা করে বাবার সাথে দেখা করতে কলকাতায় চলে যেও, তারপর তুমি পুনরায় গুরুর সন্ধান শুরু করো।
এরপর আমাদের দল সেখান থেকে বেনারসের উদ্দেশ্যে রওনা দেয়। অনন্ত দাদা আগেই গুচ্ছ রচনা করে রেখেছিলেন। হরিদ্বারে যাওয়ার আগে সে বেনারসের এক শাস্ত্র পণ্ডিতের সাথে দেখা করে আর আমাকে উপদেশ শোনানোর সমস্ত ব্যবস্থা পাকা করে গিয়েছিল। অনন্ত দাদা আমাকে সেখানে নিয়ে যায়। পণ্ডিত মহাশয়ের পুত্র আমাদের স্বাগত জানিয়েছিল। সেখানে দার্শনিক তর্ক বিতর্ক দ্বারা আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল আমি কোনো দিনই সন্ন্যাসী হতে পারবো না। ভগবত গীতার কথা স্মরণ করিয়ে দিয়ে আমাকে বলা হয়েছিল, তুমি যদি নিজের উত্তর দায়িত্ব ত্যাগ করে নিজের ইচ্ছা মতো চলো তাহলে দুর্ভাগ্যের শিকার হবে, কোনোদিনই ঈশ্বরকে লাভ করতে পারবে না। আমি তখন মনে মনে গীতায় বলা শ্রীকৃষ্ণের কথাগুলো ভাবতে লাগলাম এবং অত্যন্ত কাতরভাবে তাঁর কাছে প্রার্থনা করতে লাগলাম। তিনি বলেছেন, যদি অত্যন্ত দুরাচারী অনন্য ভাব থেকে আমার সাধনা করে তাহলে সেও নিজের বিগত দুষ্কর্মের প্রভাব থেকে শীঘ্রই মুক্তি পায়, সেও মহাত্মা হয়ে শাশ্বত শান্তি প্রাপ্ত করতে সক্ষম হয়। হে কুন্তিপুত্র, তুমি নিশ্চিত রূপে জানো যে ভক্ত আমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে তার কখনো বিনাশ হয় না। আমি নিজের হৃদয়ের সম্পূর্ণ ভক্তি থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তখন। এখন এখানেই বলো, আমার সমস্ত ব্যগ্রতা দূর করে আমাকে উত্তর দাও, আমি কি সন্ন্যাসীর জীবন কাটাবো নাকি সংসারী মানুষের? পণ্ডিত মহাশয়ের ঘরের বাইরে আমি একজন উদাত্ত সাধুকে দেখতে পাই। তিনি আমাদের সমস্ত কথা শুনছিলেন। অপরিচিত হওয়া সত্ত্বেও আমাকে নিজের কাছে তিনি ডাকলেন। তাঁর প্রশান্ত নয়নে আমি গভীর শক্তির অনুভব করেছিলাম। বৎস, এই মূর্খের কথা শুনো না, তিনি বললেন। তোমার প্রার্থনার প্রত্যুত্তর স্বরূপ ঈশ্বর আমাকে তোমাকে আশ্বাসন দেওয়ার নির্দেশ দিয়েছেন। তোমার জীবনের একমাত্র পথ হল সন্ন্যাসের পথ। তিনি আমাকে আশীর্বাদ করে ধীরে ধীরে সেখান থেকে চলে যান। শ্বেত কেশধারী পণ্ডিত মহাশয় বলেন, এই সাধু কিন্তু পাগল। আমি শুনেছি ও ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছিল। আমি দাদার দিকে তাকিয়ে বলি, আমি এদের সাথে আর কোনো রকম তর্ক করতে চাই না। দাদা সঙ্গে সঙ্গে সেখান থেকে কলকাতায় যেতে রাজি হয়ে যান। আমি নিজের জানার আগ্রহকে নিবৃত্ত করার জন্য দাদাকে জিজ্ঞাসা করি, শ্রীমান গুপ্তচর মহাশয়, আমরা দুই সাথী বাড়ি ছেড়ে পালিয়েছি, আপনি কিভাবে তা জানলেন বলবেন কি? সে হেসে বলে, তোমাদের স্কুল থেকে জানতে পেরেছিলাম যে অমর ক্লাস থেকে বেরিয়ে আর ক্লাসে ঢোকেনি। পরের দিন সকালে ওর বাড়িতে গিয়ে চিহ্নিত করা টাইম টেবিল পেয়ে যাই। অমরের বাবা কোচোয়ানকে দুঃখের সাথে বলছিল যে আমার ছেলে কোথায় যেন চলে গেছে, আজ আর আমার সাথে স্কুলে যাবে না।
তখন কোচোয়ান বলে, আমি আমার এক সাথীর থেকে জানতে পেরেছি যে আপনার ছেলের সাথে আরও দুইজন ইউরোপিয়ান পোশাক পরে হাওড়া স্টেশন থেকে গাড়ি ধরে কোথায় যেন গিয়েছে। নিজেদের চামড়ার জুতোগুলো যাওয়ার আগে কোচোয়ানকে দিয়ে গেছে। এইভাবে তিনটি সূত্র পেয়ে যাই। আমার দাদা যেন কোনো বিরাট রহস্য উদ্ঘাটন করেছে এমন ভঙ্গিতে বলেছিল যে টাইম টেবিলে চিহ্নিত করা তিনটি স্টেশনে ট্রাঙ্কল করে দিয়েছিলাম, তোমার বন্ধু দ্বারকাকে বারেলিতে বার্তা পাঠিয়ে দিয়েছিলাম, আর আশেপাশে খোঁজ নিয়ে জানতে পারি যে যতীনও বাড়ি ছেড়ে পালিয়েছে। তবে পরের দিন সকালে সে ইউরোপিয়ান পোশাকেই বাড়ি ফিরে এসেছিল। আমি তাকে খাওয়ার জন্য বাড়িতে নিমন্ত্রণ করি। তারপর খুবই আদরের সাথে কথার ছলে পুলিশের কাছে নিয়ে যাই। সেখানে পুলিশের ভয়ে সে বলতে শুরু করে যে আমার অন্তঃকরণ তখন ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য পাগল হয়ে উঠেছিল, কিন্তু যখনই মুকুন্দ বলে যে বাঘেরা নাকি পোষ্য বেড়ালের মতো আমাদের আদর পাওয়ার জন্য আমাদের আশেপাশে ঘুরবে, তখন আমার সমস্ত জোশ ঠান্ডা হয়ে যায়। আমার গা দিয়ে ঘাম নির্গত হতে শুরু করে। তখন আমার মনে হয় যদি যোগ সাধনার দ্বারা আমরা হিংস্র বাঘের স্বভাব বদলাতে না পারি তখন কি হবে? তখন আমার মনে হচ্ছিল বাঘ আমাকে একসাথে পেটে পুরবে নাকি শরীরটা বিভিন্ন ভাগে ভাগ করে নেবে। যতীনদা অদৃশ্য হয়ে যাওয়াতে আমার মধ্যে যে ক্রোধ ছিল তা তখন হাসিতে পরিণত হয়েছিল। তবে যতীনদাও যে পুলিশের যত্নের হাত থেকে বাঁচতে পারেনি তা জানতে পেরে আমি খুবই খুশি হয়েছিলাম। আচ্ছা অনন্তদা, তুমি কি জন্মগত গুপ্তচর? আমার দৃষ্টি বিনোদপূর্ণ হলেও তা ক্রোধ রহিত ছিল না। কলকাতা পৌঁছানোর পর বাবা আমাকে অনুরোধের সুরে বলেছিলেন যে আমি যেন কমপক্ষে উচ্চ বিদ্যালয়ের পড়াশুনো পর্যন্ত নিজের পায়ে লাগাম দিয়ে রাখি। তিনি মহাত্মা কেবলানন্দ মহাশয় যাতে প্রতিদিন আমাদের বাড়িতে আসেন তার একটা পরিকল্পনা করেছিলেন। বাবা জানিয়ে দিয়েছিলেন, এই মহাত্মা হলেন তোমার সংস্কৃতের শিক্ষক। বাবা ভেবেছিলেন কোনো বিদ্বান দার্শনিকের কাছ থেকে শিক্ষালাভ করতে পারলে আমার ভেতরের আধ্যাত্মিক পিপাসা খানিকটা কম হবে, কিন্তু পরিণাম হয়েছিল সম্পূর্ণ উল্টো। বাবা জানতেন না কেবলানন্দ মহাশয় ছিলেন লাহিড়ী মহাশয়ের অগণিত শিষ্যের মধ্যে অন্যতম। তিনিও দৈবীয় শক্তির প্রভাবে আকর্ষণ বোধ করতেন। পরে জানতে পেরেছিলাম লাহিড়ী মহাশয় কেবলানন্দ মহাশয়কে প্রায় সময়তেই ঋষি বলে ডাকতেন। দীর্ঘ কোঁকড়ানো চুল আমার শিক্ষকের রূপটা যেন আরও আকর্ষণীয় করে তুলেছিল। শান্ত, স্নেহপ্রবণ, দৃঢ় কেবলানন্দ মহারাজের মধ্যে অনন্ত ব্রহ্মতেজ ছিল। আমরা দুজনে যখন একসাথে থাকতাম তখন সেই আনন্দময় সময়টা আমরা গভীর যোগ ধ্যান করেই কাটিয়ে দিতাম। কেবলানন্দ মহাশয় প্রাচীন শাস্ত্রের সুপ্রতিষ্ঠিত পণ্ডিত ছিলেন। তাঁর সেই অগাধ জ্ঞানের জন্য তিনি শাস্ত্রী মহাশয় উপাধি লাভ করেছিলেন।
সংস্কৃতে তাঁর পাণ্ডিত্য ছিল অনুল্লেখনীয়। কখন নীরস ব্যাকরণ ছেড়ে লাহিড়ী মহাশয়ের আলোচনা শুরু হবে আমি সেই মুহূর্তেরই অপেক্ষায় থাকতাম। শিক্ষক মহাশয় একদিন অনুগ্রহপূর্বক আমাকে লাহিড়ী মহাশয়ের সাথে কাটানো তাঁর খানিকটা সময় সম্পর্কে বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি দশ বছর লাহিড়ী মহাশয়ের সান্নিধ্যে থাকার সুযোগ পেয়েছিলাম। রাত্রে তাঁর গৃহই ছিল আমাদের তীর্থস্থান। তিনি নিজে একটা চৌকিতে বসে থাকতেন, আর অর্ধবৃত্তাকারে আমরা শিষ্যগণ তাকে ঘিরে থাকতাম। তার চোখ দুটো যেন ঈশ্বরীয় আনন্দে নাচত। তিনি খুবই কম কথা বলতেন। যখন তার চোখ এমন কোনো শিষ্যের ওপর গিয়ে পড়ত যার সাহায্যের প্রয়োজন, তখন তার মুখ থেকে শান্তি প্রদানকারী বচন ঝরে পড়ত। গুরুদেবের এক ঝলক দৃষ্টিতেই আমার মধ্যে কেমন যেন শান্তির ঢেউ প্রবাহিত হতো। আমরা ভেতরে পদ্মের সুবাস পেতাম। তাঁর সাথে বহুদিন কোনো কথা বলার সুযোগ না হলে আমার অস্তিত্বই যেন বদলে যেত। আমার একাগ্রতা যদি কোনোভাবে ভঙ্গ হওয়ার কারণ দেখা দিত, তাহলে আমি গুরুর চরণে ধ্যান করতে বসে যেতাম। আমি অনেকটা সহজ বোধ করতাম। কোনো নিম্নতর কোটির গুরুর সান্নিধ্যে এমনটা হতো না। গুরুদেব ছিলেন ঈশ্বরের সজীব মন্দির। তাঁর গুপ্তদ্বার ভক্তির দ্বারা তিনি শিষ্যদের জন্য খুলে দিতেন। লাহিড়ী মহাশয় দৈবীয় পুস্তকালয়ে ডুব দিতেন। তিনি শাস্ত্রের টীকাকার ছিলেন না। বেদের মধ্যে যে বৈজ্ঞানিক তত্ত্ব লুকিয়েছিল সেই রহস্য উন্মোচনের অদ্ভুত কৌশল তিনি লাভ করেছিলেন। তিনি হাসি মুখে প্রাচীন শাস্ত্রে উল্লিখিত চেতনার বিবিধ স্তরকে স্বীকার করে নিয়েছিলেন। আমি এখন সেই অবস্থায় প্রবেশ করে তোমাকে নিজের অনুভূতির কথা বলছি। তিনি শাস্ত্র কণ্ঠস্থ করেননি, বরং নিজের অনুভূতির শক্তিতে কল্পনার দ্বারা তার অর্থ প্রকাশ করতেন। শ্লোকের অর্থ তুমি যে রূপে বুঝতে পারবে, উনি সেই রূপেই তার ব্যাখ্যা করতেন। মিতভাষী গুরুদেব প্রায়ই নিজের পাশে বসে থাকা শিষ্যকে নির্দেশ দিতেন, আমি তোমাদের বিচারগুলিকে পরিচালিত করব, যাতে তোমাদের মুখ থেকেই সঠিক শব্দটি উচ্চারিত হয়। লাহিড়ী মহাশয়ের এমন অনুভূতি তাঁর শিষ্যরা বিস্তারিতভাবে লিপিবদ্ধ করে নিয়েছিলেন। গুরুদেব কখনো বলেননি যে চোখ বন্ধ করে সব ভরসা করো। তিনি তো বলতেন, শব্দ খোখলা। ঈশ্বরের উপস্থিতির দৃঢ় বিশ্বাস ধ্যানে নিজের পরমানন্দময় সম্পর্ক থেকেই প্রাপ্ত হতে পারে। শিষ্যের সমস্যা যাই হোক না কেন, তার সমাধানের জন্য গুরুদেব ক্রিয়াযোগের অভ্যেস করার পরামর্শ দিতেন। তোমাদের মার্গদর্শন করার জন্য যখন আমি এই শরীরের রূপ ধারণ করে থাকব না, তখনও এই যৌগিক চাবির সামর্থ্য কমে যাবে না। এই প্রতিনিধি আলমারিতে বন্ধ করে রেখে ভুলে যাওয়ার বস্তু নয়। ক্রিয়াযোগের মাধ্যমে অনবরত নিজের মুক্তির পথ খোলার চেষ্টা করো। এই অভ্যাসের মধ্যেই সেই শক্তি অর্থাৎ ক্রিয়া নিহিত আছে।
নিজেকে বিকশিত করার জন্য এই ক্রিয়াযোগই আমার কাছে সবচেয়ে প্রভাবশালী বলে মনে হয়। এর দ্বারাই অনন্ত ঈশ্বরকে খুঁজে পাওয়া সম্ভব। কেবলানন্দ মহাশয় এমন উৎসাহপূর্ণ প্রমাণের দ্বারা নিজের বক্তব্য শেষ করেছিলেন, এর অভ্যাসের দ্বারা সমস্ত মানুষের মধ্যে গুপ্ত সর্বব্যাপী ঈশ্বর লাহিড়ী মহাশয় এবং তাঁর অনেক শিষ্যের দেহে প্রত্যক্ষরূপে উপস্থিত হয়েছে, তিনি বলেছিলেন। কেবলানন্দ মহাশয়ের সামনেই লাহিড়ী মহাশয় এক চমৎকার ঘটনা ঘটিয়েছিলেন। একদিন তিনি সেই ঘটনা শুনিয়েছিলেন। এক দৃষ্টিহীন শিষ্য রামুর জন্য আমার খুবই খারাপ লাগত। সে খুবই নিষ্ঠার সাথে আমাদের গুরুদেবের সেবা করতেন। তার ভেতরে ঈশ্বরের পূর্ণ তেজও ছিল। তা সত্ত্বেও সে কোনো দিন নিজের চোখের দৃষ্টি ফিরে পাবে নাকি? একদিন সকালে আমি রামুর সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলাম, কিন্তু ও ঘন্টার পর ঘন্টা ধরে গুরুদেবকে হাওয়া করে যাচ্ছিল। শেষ পর্যন্ত ও যখন ঘর থেকে বাইরে বেরোয় তখন আমি তার পিছু নিই। রামু, তুমি কবে থেকে অন্ধ? জন্মগত, আজ পর্যন্ত সূর্য দর্শনের সৌভাগ্য আমার হয়নি, রামু বলল। আমাদের গুরুদেব তোমাকে সাহায্য করতে পারে, তুমি তার কাছে প্রার্থনা করো, আমি বললাম। পরের দিন রামু সংকোচের সাথে লাহিড়ী মহাশয়ের সেবা করার জন্য উপস্থিত হয়। গুরুদেব এই ব্রহ্মাণ্ডকে যে আলোকিত করে রেখেছে সেই ঈশ্বর আপনার মধ্যে বিদ্যমান। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমার চোখের জ্যোতি প্রদান করুন। কিন্তু রামু, আমার কাছে কাউকে সুস্থ করে তোলার কোনো শক্তি নেই, গুরুদেব বললেন রামুর কথা শুনে। রামু বলল, গুরুদেব, আপনার মধ্যে যে ঈশ্বর বিরাজ করছে সেই আমাকে সুস্থ করে তুলতে পারে। রামু, ঈশ্বরের কোনো সীমা নেই। তিনি তারাকে আলোকিত করে রেখেছেন, কোষের মধ্যে রহস্যময় প্রাণ শক্তি সঞ্চারিত করে চলেছেন। তিনিই তোমার চোখের জ্যোতি প্রদান করতে পারেন। তারপরেই গুরুদেব রামুর দুটো ভ্রুর মধ্যে স্পর্শ করেন, আর এক সপ্তাহের মধ্যে রামু প্রকৃতির সুন্দর রূপ দেখতে সক্ষম হয়। সর্বজ্ঞ গুরুদেব তাঁর শিষ্যকে রাম নাম জপ করার আদেশ দিয়েছিলেন, কারণ রামই ছিলেন তাঁর ইষ্ট দেবতা। রামুর বিশ্বাস ভক্তির সাথে জমিতে কর্ষণের কাজ করেছিল, আর গুরুদেব তাতে স্থায়ী রূপে সুস্থ করার শক্তিশালী বীজ অঙ্কুরিত করে দিয়েছিলেন। কেবলানন্দ মহাশয় খানিকক্ষণ চুপ করে থাকেন, শ্রী গুরুদেবের শ্রীচরণে নিজের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। তারপর আবার বলতে শুরু করেন, লাহিড়ী মহাশয় যে যে চমৎকার ঘটনা ঘটিয়েছিলেন তা থেকে একটা বিষয় স্পষ্ট ছিল যে তিনি কোনোদিন কোনো কাজের জন্য নিজেকে কর্তা মনে করেননি। সর্বোচ্চ রোগ নিবারক শক্তি অর্থাৎ ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণের জন্য গুরুদেব সেই শক্তিকে নিজের থেকে মুক্তরূপে প্রবাহিত হওয়াটা সহজ করে দিতেন।
লাহিড়ী মহাশয় যে বিভিন্ন শরীরগুলিকে চমৎকারপূর্বক সুস্থ করে তুলেছিলেন, সেই শরীরগুলিকে একদিন চিতার আগুনে ভস্ম হয়ে যেতে হয়েছে। কিন্তু তিনি লোকেদের মধ্যে যে আধ্যাত্মিক বোধের জাগরণ ঘটিয়েছিলেন তা চারদিকে চমৎকারিত্বের সৃষ্টি করেছিল। আমি কোনোদিন সংস্কৃতে বিদ্বান হয়ে উঠতে পারিনি। কেবলানন্দ মহাশয় আমাকে তার চেয়ে দিব্য ভাষা পড়িয়ে দিয়েছিলেন। মহাপুরুষদের জীবনের অলৌকিক ঘটনাগুলো আমাদের যেমন আশ্চর্য করে দেয়, তেমনি বিশ্বাসও এনে দেয় শ্রী গুরুদেবের প্রতি। তাঁর প্রতি আমরা যদি শ্রদ্ধা রাখি এবং তাঁর কথা মতো যদি আমরা কাজ করি, তাহলে শুধু সাধন পথে নয়, সর্বত্রই সব দিক থেকেই আমরা জীবনে সফলতা পাব। এই সমস্ত ঘটনাগুলি যেন বারবার সেগুলোই মনে করিয়ে দেয়। শ্রী গুরুদেবের শ্রীচরণে আমাদের নিষ্কাম ভক্তি আসুক, শ্রদ্ধা আসুক, বিশ্বাস আসুক, অর্থাৎ শুদ্ধা ভক্তি এবং অটুট বিশ্বাস তিনি আমাদের ভেতরে জাগিয়ে দিন, এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী লাহিড়ী মহাশয়ের জয়। জয় শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির জয়। জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। জয় গুরু।